কবিতা ফুসফুসের কুঠুরিতে, কলমে ছিফাত রহমান সনম। কষ্ট যন্ত্রণা তোমার মুখটা বড় অসময়ে, চিনচিন ব্যথা বুকে, কেটে যাচ্ছে পানসে সময়, জীবন্ত লাশের জীবন বড় শোকে। প্রকৃতির এমন বিরুদ্ধতা কেন বুঝলাম না, পাপ ছিল সুন্দরী। মন ভিটে পুড়ে অঙ্কার হলো শোক তাপে, এখন যখন তখন মরি। প্রতিদিনই তো কতবার এভাবে মারা যাব আর পানসে ভেঙে চুরে। ক্ষমতাময়ী তোমার মুখটা এ বুকের বাড়িতে ভূমিকম্প হয়ে নড়ে। শরীর কেঁপে ওঠে থরথর করে, কিভাবে বেঁচে থাকে আদরিণী সখী। এ আত্মার খাঁচাতে আলো আঁধারির খেলা, তুমি সুখ পাখি দুঃখ পাখি। কেন এত অসময় তুমি অবেলার মেয়ে, কোথায় ছিলে এতদিন? সেজেছ তুমি যেন হ্যামিলনের বাঁশিওয়ালা, আমি মৃত্যু প্রতিদিন। তোমার সাথে পরিচয়টা হলো না সখী, ভিন্ন আঙ্গিকে অসময়ে হলো দেখা। বুকের বাড়িতে বোবা শোকে, শুনশান অবেলার মেয়ে সব থেকেও ফাঁকা। পূজারি যেমন শর্তহীন স্বার্থহীন বিশ্বাসে প্রদীপ তুলে ধরে প্রতিমার কাছে, তোমাকে রেখে দিলাম ফুসফুসের কুঠুরিতে বোবা দারুণ এক বিশ্বাসে।